আপনারা তো ময়দার অনেক রকম রেসিপি খেয়েছেন, এইভাবেই যদি একবার বানিয়ে খান তাহলে অবশ্যই আর দোকান থেকে এই রেসিপি কিনে খেতে হবে না এবং বাড়িতে খুব অল্প পরিমাণ সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলতে পারবে। তো আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, বাইরে আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি চকুড়ি কীভাবে তৈরি করা যায় সহজ পদ্ধতি ও সঠিক পরিমাণ সহ। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। আপনাদের মাপটা বলে দিচ্ছি, আপনারা যত লিটার জল নেবেন তত কিলো ময়দা নেবেন। আমি এক লিটার জলে বানালে এক লিটার ময়দা লাগবে, এক কিলো ময়দা লাগবে এখানে। এখানে আমি জল দিচ্ছি। জল দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দেবো। লবণ দেওয়ার পরে জলটা ফুটে উঠবে। এই দেখো আমি লবণ দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর লবণটা চেক করে নিতে হবে পরিমাণটা কত আছে, হালকা না বেশি, খেয়ে জলটা চেক টেস্ট করে নিতে হবে। এটা দেওয়া হয়ে গেলে তারপর তেল দিতে হবে খাস্তার জন্য। তেলটা না দিলে চকুরিটা যখন খাবেন আপনারা খুব শক্ত লাগবে, দাঁত ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য একটু তেল দিয়ে ভালো করে ময়দা দিয়ে আর একটু ফুটে গেলে, লবণ দেওয়ার পর জলটা ফুটে গেলে তার সঙ্গে একটু বিল চোঁয়া দিয়ে দিতে হবে। এবং দেওয়ার পরে দেখতে পাচ্ছ, দেওয়ার পরে ময়দাটা ভালো করে মালিশ করে নিতে হবে। মালিশ করার পর বেশি মোটাও না, একটু টাইট রাখতে হবে, বেশি নরম না, মিডিয়াম আকারে তৈরি করতে হবে এটাকে। জোয়ান দিয়ে দিতে হবে এটা ময়দার মধ্যে। এখানে চাইলে আমরা জিরা ব্যবহার করতেও পারেন, আমি এখানে জোয়ান দিয়েছি। তারপর মিশ্রণটাকে ভালো করে পুছে কড়া থেকে নিয়ে বস্তার মধ্যে দিয়েছি মালিশ করার জন্য। আপনারা আপনাদের সুবিধার জন্য যেভাবে মালিশ করতে পারেন, এটা আমার মতে এটা ভালোভাবে মালিশ দেওয়া হয়, সেই জন্য এটাকে এইভাবে বস্তার ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর এইভাবে মালিশ করে নিতে হবে।
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully face. I'm light as a feather, don't let me escape. The stars still remember the fall to our fate. I don't wanna wait. Every single part of me in flames.
এটাকে ভালো করে মালিশ করার পর মেশিন দিয়ে এইভাবে বের করতে হবে। আপনারা ছোটো সাইজ চান ছোটো ছোটো করে হাত দিয়ে এইভাবে বানাতে হবে, যদি বড়ো সাইজ চান বড়ো করে এভাবে বানাতে হবে। তারপর এখানে একটা ছোটো টিপস দিয়ে আপনাদের, এই তেলে যে যখন ফ্রাই করবেন তেলের হিটটা কিন্তু ভালো হিট লাগবে, বেশি হিট না হলে চুকুড়িগুলো যখন ফ্রাই করবেন তেলে কিন্তু ভেঙে যাবে। সেই জন্য আপনাদেরকে তেলের হিটটা বেশি করে রাখতে হবে। তারপর চকুড়িগুলো অল্প অল্প করে দিতে হবে। দেওয়ার পর মিডিয়াম হিটে এটাকে ভালো করে ভাজতে হবে। বেশি হিটে ভাজলে কিন্তু কালো হয়ে যাবে, কিন্তু খেতে তিতা লাগবে, ভালো লাগবে। সেই জন্য নর্মাল হিটে স্লো করে ভাজতে হবে। ভেজার পর দেখতে পাবেন যখন ভাজা হয়ে যাবে, এই তেল থেকে যে বুজবুজ করবে তখন বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে, বুজবুজে ছেড়ে দেবে। দেখতে পাচ্ছি কী সুন্দর ভাজা হয়ে গেছে মচমচে করে। তারপরে খাবার জন্য প্রস্তুত হয়ে যাবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।